দক্ষিণ এশিয়ার এই তিন দেশ বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে বিরাজ করছে চরম উত্তেজনা। রাজনৈতিক কোন্দল থেকে শুরু করে পারস্পরিক লেনদেন সহ নানা ইস্যুতে বিবাদ চলছে তিনটি দেশে। এমন অবস্থার মধ্যে নতুন এক শনি ঘুরছে তিনটি দেশের উপর, যার মাধ্যমে পৃথিবীর বুক থেকে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে দেশগুলো। কি এই মহাজাগতিক হুমকি, তারই বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। পৃথিবী মহাকাশের অসীমে অবস্থিত ছোট একটি গ্রহ, যেখানে এটি ছাড়াও রয়েছে অগণিত গ্রহ উপগ্রহের উপস্থিতি। তবে এসব ছাড়াও মহাকাশের অসীমে ঘোরাফেরা করছে অসংখ্য অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু, যা প্রায়ই হয়ে ওঠে পৃথিবীর মতো অন্য কোনো গ্রহ উপগ্রহের জন্য হুমকি স্বরূপ। তেমনই একটি গ্রহাণু এবার কাল হয়ে ধেয়ে আসছে পৃথিবীর দিকে। অ্যাস্ট্রয়েডকে বলা হয় একটি ক্ষুদ্র গ্রহ, যেটি উল্কার চেয়ে আকারে বড়, তবে অন্যান্য গ্রহের তুলনায় ছোট। অ্যাস্ট্রয়েড সাধারণত সৌরজগতের অভ্যন্তরীণে প্রদক্ষিণ করে থাকে। এগুলো পাথরের, ধাতব বা বরফের হয়ে থাকে, তবে এদের কোনো বায়ুমণ্ডল থাকে না। অ্যাস্টেরয়েডের বিষয়ে বেশিরভাগ মানুষই অবগত বিশেষ একটি ঘটনার মাধ্যমে, যেখানে ছয় কোটি ষাট লাখ বছর আগে একটি অ্যাস্টেরয়েড পৃথিবীর বুক থেকে ডাইনোসর নামক প্রাণীর বিলুপ্ত ঘটিয়েছিল। ওই ঘটনা থেকেই বোঝা যায় অ্যাস্টেরয়েড পৃথিবী এবং মানবজাতির জন্য কতটা হুমকি স্বরূপ। হুমকি আছে বলেই আধুনিক এই যুগে অ্যাস্টেরয়েডের আগাম সতর্কবার্তা দিতে তৈরি করা হয়েছে অটোমেটেড অ্যাস্টেরয়েড ওয়ার্নিং সিস্টেম। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এই অ্যাস্টেরয়েড ওয়ার্নিং সিস্টেমই নতুন করে সতর্কবার্তা দিতে শুরু করে, যখন চিলির রিও হোর্তাদুতে অবস্থিত একটি টেলিস্কোপ সর্বপ্রথম two zero two four Y R four asteroid বা গ্রহাণুটি শনাক্ত করে। নতুন এই অ্যাস্টেরয়েডটি শনাক্ত হওয়ার পর থেকেই মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA ও ইউরোপিয়ান স্পেস এজেন্সি চুলছেড়া গবেষণা করেই যাচ্ছে এটির গতিপথ ও পৃথিবীর জন্য এটা কতটা হুমকি স্বরূপ তা অনুমান করতে। গবেষকদের মতে two zero two four Y R four অ্যাস্টেরয়েডটি আকারে চল্লিশ থেকে নব্বই মিটার এবং পৃথিবী থেকে প্রায় সাড়ে সাত কোটি কিলোমিটার দূরে অবস্থান করছে। বিশ্লেষণ অনুযায়ী এই অ্যাস্টেরয়েডটি পৃথিবীতে দুই হাজার বত্রিশ সালে আঘাত হানতে পারে। এটি পৃথিবীতে আঘাত হানলে তা হবে পূর্ব প্রশান্ত মহাসাগর, উত্তর দক্ষিণ আমেরিকা, আটলান্টিক মহাসাগর, আফ্রিকা, আরব সাগর কিংবা দক্ষিণ এশিয়ায়। যার ফলেই ধারণা করা হচ্ছে যুদ্ধ নয়, বরং পৃথিবীর দিকে ধেয়ে আসা এই অ্যাস্টেরয়েডই সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সহ আরও বেশ কয়েকটি দেশকে। এদিকে অ্যাস্টেরয়েডটির পৃথিবীর বুকে আঘাত হানার সম্ভাবনা শুরুর দিকে এক শতাংশ থাকলেও বর্তমানে তা বেড়ে হয়েছে দুই দশমিক তিন শতাংশ, যা সময়ের সাথে সাথে আরও বাড়তে অথবা কমতে পারে। তবে অ্যাস্টেরয়েডের গতিপথ সময়ের সাথে সাথে বদলায়, যার জন্য গবেষকরা এখনই এটি নিয়ে দুশ্চিন্তা করা থেকে বিরত থাকতে বলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহিত করুন এবং পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।